তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস 7-এর পেজ 313-তে যে প্রশ্নগুলো আছে, যে স্তম্ভ মেলাগুলো আছে, সেগুলো নিয়ে কথা বলবো। এক্ষেত্রে তিনখানা স্তম্ভ আছে, এ স্তম্ভ, বি স্তম্ভ, সি স্তম্ভ। প্রথমটা হলো পটাশিয়াম পরমাণু। পটাশিয়াম পরমাণু কি করে? একটা ইলেকট্রন ছেড়ে দেয়, ছেড়ে দিয়ে ক্যাটায়ন উৎপন্ন করে। তাহলে কিরমভাবে লিখছি আমি এখানে, পটাশিয়াম পরমাণু এর তলায় লিখছি, ঠিক আছে। এটার সাথে যুক্ত হবে হলো ডি, মানে পটাশিয়াম পরমাণুর সাথে হলো ডি, তার সাথে যুক্ত হবে হলো এদিকে 1 নম্বর, ঠিক আছে। যেগুলো হয়ে যাচ্ছে এরকমভাবে টিক দিচ্ছি। তারপর হলো Zn2+ ও Cl- ion. Zn2+ এবং Cl- ion কি করে? ZnCl2 তৈরি করে, জিঙ্ক ক্লোরাইড তৈরি করে। সেক্ষেত্রে কিরাম অনুপাতে যুক্ত হয়? 1:2। তাহলে হবে এইটা 1:2 সংখ্যার অনুপাতে যুক্ত হয়। তাহলে এখানে এই রোমান 2 এর সাথে হবে হলো ই, এর সাথে যুক্ত হবে কি, এটা এইভাবে যুক্ত হয়ে জিঙ্ক ক্লোরাইড গঠন করছে, ঠিক আছে। তোমরা কীরমভাবে লিখবে, তোমরা এটা মানে পরীক্ষায় জিজ্ঞাসা করে নেবে যে পুরো কথায় লিখবে নাকি ধরো কীরকম পুরো কথায় Zn2+ ও Cl- ion arrow দিলে, দিয়ে হলো ই অপশান দিয়ে লিখবে 1:2 সংখ্যায় অনুপাতে যুক্ত হয়ে, তার পাশে 2 নম্বর দিয়ে লিখবে জিঙ্ক ক্লোরাইড গঠন। এইভাবেও লিখতে পারো, বা অনেক সময় এতটা না লিখে শুধু এই নাম্বারিংগুলো দিলেও হবে, মানে রোমান 2 অ্যারো ই অ্যারো 2। তারপর এটা হলো থাইরয়েড গ্রন্থি। থাইরয়েড গ্রন্থি কি হবে? এটা হলো আয়োডিনের অভাবে কি হয়, থাইরয়েড গ্রন্থিতে যদি আয়োডিনের অভাব হয় সেক্ষেত্রে কি হবে? গয়টার হবে। ঠিক আছে। তারপর হলো চর্বি। এর সাথে হবে হলো কস্টিক ক্ষার, মানে চর্বি আর কস্টিক ক্ষার মানে NaOH, এগুলো যুক্ত হয়ে কি করে? তৈরি করে হলো সাবান। তাহলে চর্বি, বি হলো কস্টিক ক্ষার, আর তার সাথে অ্যারো দিয়ে হলো সাবান। 4 নম্বর লিখলাম, ঠিক আছে। তারপর হলো লঘু HCl দ্রবণ। লঘু HCl দ্রবণ কি হয়? এই যে মিথাইল অরেঞ্জ, এইটাতে দিলে, এটা মেশালে কি হয়ে যাবে? লাল রং ধারণ করবে। তাহলে 5 অ্যারো হলো এফ মিথাইল অরেঞ্জ, আর তার সাথে হলো 8 নম্বর লাল। তারপর হলো নাইলন। নাইলনটা কি একটা কৃত্রিম পলিমার, এটা আমরা সবাই জানি, জি। আর এটা হলো নন বায়োডিগ্রেডেবল, এটা বায়োডিগ্রেড করে না, নষ্ট হয় না। স্টার্চ বা শ্বেতসার, এটা কি? এটা হলো প্রাকৃতিক পলিমার, এর সাথে হলো সি। আর এটা কি? এটা হলো বায়োডিগ্রেডেবল, মানে পরিবেশে নষ্ট হয়ে যায়। তারপর হলো পাকস্থলীর রস, এর পিএইচ 1-এর চেয়েও কম, আর এটা হবে কি? তীব্র আম্লিক। তাহলে 8, 8-এর সাথে হলো এইচ এইটা, আর এখানে হলো 3।
পরের যে স্তম্ভ মেলাও সেটা হলো দুটো স্তম্ভ আছে, স্তম্ভ বি স্তম্ভ। প্রথমটায় বলেছে চৌম্বক দৈর্ঘ্য। চৌম্বক দৈর্ঘ্য কোনটা? যেটা চুম্বকের উত্তর মেরু এবং দক্ষিণ মেরুকে সংযোগ যে রেখাংশের দৈর্ঘ্য সেইটা। তাহলে এটা হবে এই যে ডি, তাহলে আমি এর পাশে লিখলাম ডি, ঠিক আছে এইটা। তারপরটা হলো সূর্যের তাপের প্রভাব। সূর্যের তাপের প্রভাবে কি হয়? বাবলা গাছের দিনের বেলা বাবলা গাছের পাতা খুলে যায়, তাহলে এখানে এটা হবে ই। তারপর হলো প্রাকৃতিক বর্ণালী। প্রাকৃতিক বর্ণালী কি আসলে? যেটা হলো রংধনু, এর পাশে এফ লিখলাম, এটা। তারপর হলো তারের পাক সংখ্যা বৃদ্ধি। যখন তারের পাক সংখ্যা বৃদ্ধি করি তখন তড়িৎচুম্বকের শক্তি বৃদ্ধি ঘটে, তাহলে এখানে 4-এর সাথে হবে হলো বি। তারপর হলো এলইডি। এলইডিটা কি? তড়িৎ শক্তির আলোক এবং তাপ শক্তিতে রূপান্তর, তাহলে এর সাথে হবে হলো এ, এটা। তাহলে ক্রিয়া প্রতিক্রিয়া কি হবে? সমমানের কিন্তু দুটো বিপরীতমুখী বল, এর সাথে হবে হলো 6-এর সাথে হলো সি। পরের যে স্তম্ভ মেলাও সেটা হলো প্রোটিন ও শক্তির অভাব। বি স্তম্ভে কি আছে দেখো, প্রোটিন ও শক্তির অভাবের জন্য যেটা হয় সেটা হলো ম্যারাসমাস। তাহলে এখানে একের পাশে লিখছি হলো জি। আচ্ছা, এখানে অনেকে কিন্তু তোমরা এরকম অ্যারো দিয়ে মেলাও, কিন্তু কথা হলো যখন অনেকগুলো অ্যারো এরকম একে অন্যের ওপর উঠে যায় তখন না দেখতে মানে ভালোভাবে বোঝা যায় না এবং দেখতে ভালোও লাগে না। সেই কারণে আমি সবসময় বলি যে এরকম তোমরা এরকম ছকের তলায় এরমভাবে লিখতে পারো। ধরো 1 নম্বর প্রোটিন ও শক্তির অভাব বলে লিখে পাশে ড্যাশ দিয়ে জি লিখলে, বা এরকম আই এর পাশেও জি লিখে দিতে পারো। তোমরা জিজ্ঞাসা করে নেবে পরীক্ষায় যে কীভাবে উত্তরটা লিখবে। তারপর হলো মাটি থেকে জল ও খনিজ পদার্থ শোষণ, এটা হয় হলো মূল রোমের মাধ্যমে এটা, তাহলে এখানে লিখছি ই। কোয়ালা ভাল্লুক কি খায়? ইউক্যালিপটাস গাছের পাতা, এটা হলো এইচ। তারপর হলো ঘুম ও খিদে বেড়ে যাওয়া, এটা মানসিক অবসাদের একটা লক্ষণ, তাহলে এখানে লিখছি হলো আই. তারপর হলো মলের রং চাল ধোয়া জলের মতো, এটা তো তোমরা সবাই জানো কলেরার ক্ষেত্রে হয়, তাহলে এখানে লিখছি কে। তারপর হলো সর্পগন্ধা, সর্পগন্ধা থেকে পাওয়া যায় হলো রেসারপিন, এখানে বি। এরপরে হলো প্রবাল, প্রবাল কি? নিডারিয়া পর্বভুক্ত প্রাণী, তাহলে এখানে লিখছি এ। তারপর হলো গা হাত পায়ে চাকা চাকা দাগ, এটা হলো অ্যালার্জির জন্য হয়, এটা হলো জে। তারপর হলো গাছের খাবার তৈরির উপাদান, সেটা হলো কি? Carbon dioxide, C. Sundaland, এটা হলো বায়োডাইভার্সিটি হটস্পট, এখানে লিখলাম এফ, ঠিক আছে। এইভাবে কিন্তু এই প্রশ্নগুলো আসতে পারে বা এখান থেকে প্রশ্ন হিসাবেও আসতে পারে, ভালোভাবে তৈরি করে রেখো। আর আশা করি তোমাদের সকলের পরীক্ষা খুব ভালো হোক, তোমরা পরীক্ষার জন্য খুব ভালোভাবে প্রিপেয়ার হও। আর আমার অনেক শুভকামনা রইল তোমাদের সকলের জন্য।